মক্কার পার্শ্ববর্তী কোনো এক এলাকায় বসবাস করত তৎকালীন সময়ের সবচেয়ে বড় কুস্তিগীর, সবচেয়ে বড় পাহলুয়ান, যার নাম হলো রুকানা। চতুর্দিকে তার ছিল আলোচনা, চতুর্দিকে তার ছিল সুনাম। হঠাৎ করে একজন মানুষ রুকানার গ্রামে এসে রুকানার সহ উপস্থিত মানুষদেরকে লক্ষ্য করে বলতেছে, শুনেছ কি তোমরা, মক্কায় একজন নবীর আবির্ভাব হয়েছে, তার নাম হলো মোহাম্মদ, বাবার নাম হলো আব্দুল্লাহ, মার নাম হলো আমেনা, কোরাইশ বংশের একজন যুবক। তিনি আল্লাহর পয়গম্বর দাবি করেন, নিজের নবী দাবি করেন, অলৌকিক অনেক ক্ষমতার মালিক, তার আল্লাহ তাকে এই শক্তি প্রদান করেন। তিনি এক আল্লাহর দাওয়াত দেন, নিজেকে নবী দাবি করেন। দলে দলে মানুষজন কালেমা পড়ে মুসলমান হইতেছে। তার আখলাক বড় সুন্দর, তার ব্যবহার বড় সুন্দর, তার কথা বড় সুন্দর, তার দ্বারা সমাজের অনেক ভালো ভালো কাজ সমাপ্ত হচ্ছে। সমাজের খারাপই তিনি যুবকদেরকে নিয়ে সম্মিলিতভাবে খারাপই দূর করার জন্য যুব সমাজ গঠন করেছে। হিলফুল ফুজুল সংঘের নামে সমাজের খারাপি কাজ থেকে সমাজকে শুদ্ধ করার জন্য চেষ্টা করেছে। মানুষের মুখে মুখে তার সুনাম, তার সুমহান চরিত্র, তার সত্যবাদিতা, মানুষজন তার আল আমিন বলে ডাকত। তিনি নিজের নবী দাবি করলেন। এই কথা বলা মাত্রই উপস্থিত মানুষজনেরা কয়, তাহলে তো এমন মানুষ দেখা দরকার। এমন একজন মানুষ যদি নিজের নবী দাবি করেন, আর এই যদি হয় তার আখলাক, এই যদি হয় তার ব্যবহার, এত সুন্দর যদি হয় তার কথা, তাহলে এই মানুষটার কাছে তো যাওয়া দরকার, এই মানুষটাকে তো দেখা দরকার। সাথে সাথে পাহলোয়ান রুকানা ডাক দিয়ে কয়, শুনো, তিনি যদি এমনই অলৌকিক ক্ষমতার অধিকারী হন আর নিজের নবী দাবি করেন, তাহলে আমারও তো তার সাথে দেখা করা প্রয়োজন, আমারও তো তার সাথে একটা কুস্তি লাগা প্রয়োজন। যদি তিনি নবী হন, অলৌকিক ক্ষমতার মালিক হন, তাহলে তো আমি তার সাথে কুস্তিতে পারার কথা না। আর যদি তিনি নিজে নিজে নিজের মিথ্যা নবী দাবি করেন, তাহলে তো তিনি আমার সাথে কুস্তিতে পারবে না।
উপস্থিত মানুষেরা কয়, হ রুকানা, ঠিক আছে, তাহলে তুমি একটু দেখো। রুকানা এই কথা বলেই সিদ্ধান্ত নিল মক্কায় যাবে, আল্লাহর নবীর কাছে সে সাথে যায় কুস্তি লাগবে, নবীজির সাথে কুস্তি লাগবে। তৎকালীন সময়ের সবচেয়ে বড় কুস্তিগীর রুকানা মক্কায় নবীর কাছে আসবে, নবীর সাথে কুস্তি প্রতিযোগিতা করার জন্য। বাড়িতে আসলো, বিবির কাছে, সন্তানের কাছে বলল। রুকানার একটা সন্তান ছিল যার নাম হলো ইয়াজিদ। ইয়াজিদও ছিল বড় পাহলুয়ান, বাপ যেমন সন্তানও তেমন। ইয়াজিদও বড় পাহলুয়ান, আজও পর্যন্ত কোনো কুস্তিতে বাপ বেটা হারে নাই। যেখানে গিয়েছে সেখানেই তারা জয়ী হয়েছে, কেউ তার পর তাদেরকে পরাজিত করতে পারে নাই। বাবাও জয়ী, সন্তানও জয়ী, বাবারও রেকর্ড, সন্তানেরও রেকর্ড। সাথে সাথে ইয়াজিদ কয়, আব্বা, আপনি যদি মক্কায় যান মুহাম্মদের সাথে কুস্তি লাগার জন্য, প্রতিযোগিতা করার জন্য, অথবা তারে দেখার জন্য, ওনার কথা শোনার জন্য, আমারও মন চায় আমিও আপনার সাথে মক্কায় যাব। এই বলে সন্তান ইয়াজিদ সেও বাবার সাথে মক্কায় যাওয়ার জন্য প্রস্তুতি নিল। বাপ বেটা দুজন মিলে মক্কায় প্রবেশ করা মাত্রই তারা অন্তরে একটা শান্তি অনুভব করলেন, কারণ আমার দয়ার নবী, মায়ার নবী, রহমতের নবী মক্কায় তিনি আগমন করলেন গো। এই অবস্থায় মক্কার বাতাস তো আগের মতো নয়, মক্কার পরিবেশ তো আগের মতো নয়। রহমতের নবী যেখানে তার জন্ম সেখানে রহমত লইয়াই আইসেন। নবী যেত যে জায়গায়, রহমতও সে জায়গায়। নবী যেখানে, শান্তিও সেখানে। আমার নবী মদিনায় চিরনিদ্রায় শুয়ে আছে, আজও মদিনায় গেলে পরে দিল ঠান্ডা হয়ে যায়, যার কারণে মক্কা মদিনার মধ্যে মদিনার বাতাস বড় ঠান্ডা মক্কার চেয়ে। মদিনার মানুষ মক্কার মানুষের চেয়েও ঠান্ডা মিজাজের, কারণ রহমতের নবী রহমত লইয়া মদিনায় শুয়ে আছে। ওয়াল্লাইলু মিহে জুলফে মুহাম্মদ কাতারান্নুম والشمس من رخساري أحمد كترنم والفجر مه صبح رسالت کی بشارت والعصر مه دور نبوت کی بشارت ہر پھول میں ہے روی مدینہ کا تبسم हर फूल में है रूए मदीना का तबस्सुम, शाखों की लचक बेकदा का तकल्लुम, यासीन से मौला ने कभी उनको पुकारा, हामीम कभी और कभी तासीन इशारा, हामीम कभी और कभी तासीन इशारा। ये रमज़ है कुछ आशिक माशूक के माबैन, समझाए जिन्हें खल्क़ में एक सरवर कौनैन, समझाए जिन्हें खल्क़ में एक सरवर कौनैन। রুকানা সন্তান ছেলে, সেও তরতাজা যুবক, সেও বড় পাহলোয়ান, নাম হলো ইয়াজিদ। বাপ বেটা দুজন মক্কায় ঢুকেই, মক্কায় ঢুকা মাত্রই তাদের অন্তরে প্রশান্তির বাতাস লাগলো। বাবায় কয়, বাজান ঘটনা কি, শান্তি শান্তি লাগে? ফুলায় কয়, হ বাবা, আমারও তো দিলে দিলে শান্তি লাগে, ঘটনা কি? মানুষের চেহারার দিকে তাকায়, মানুষের চেহারার ভিতর নূর, মানুষের চেহারার মধ্যে বড় মায়া, মানুষের চেহারার মধ্যে বড় জাদু। সামনের দিকে আগায়, কিছু মানুষকে একত্রিত পায়া রুকানা যায় জিজ্ঞেস করে, এ ভাই একটা কথা জিজ্ঞেস করতে চাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ কোথায়, তোমরা কি জানো? তোমরা কি জানো? মানুষেরা কয়, কে তুমি? কয়, আমি হলাম রুকানা পাহলোয়ান, মক্কার অদূর অমুক গ্রামে আমার বাড়ি, আমি এসেছি উনার সাথে সাক্ষাৎ করার জন্য, বলো কোথায় গেলে পাবো? লোকগুলি কয়, উনি আমাদের নবী, আল্লাহর পয়গাম্বর, পেতে যদি চাও মসজিদের ভিতরে ঢুকো। রুকানা মসজিদের ভিতরে ঢুকল, ঢুকে দেখে মায়ের নবী দয়ার নবী মাঝখানে বসা আছেন, সাহাবায়ে কেরাম নবীর ডানে বামে, নবীজির পুরা দেহ থেকে যেন নূর ফুট চমকাইতেছে, আল্লাহ নবীর দেহ থেকে যেন আলো বের হচ্ছে। রুকানা নবীকে দেখেই তো নিজে ভিতরে ভিতরে দুর্বল হয়ে পড়ল। আমার নবী রহমতের নবীর সৌন্দর্য কেমন রে যুবক? নবীর সৌন্দর্য ছিল আকর্ষণীয়, আমার নবীর সৌন্দর্য ছিল লাবণ্যময়ী। ইউসুফ আলাইহিস সালাম ছিলেন শুভ্র সাদা, আর আমার আপনার নবী ছিলেন লাবণ্যময়ী। ইউসুফ আলাইহিস সালাম ছিলেন সুন্দর, সাদা সুন্দর, আর নবীজির পুরা দেহটা ছিল সুন্দর। আল্লাহ নবীর প্রতিটা অঙ্গ ছিল সুন্দর, প্রতিটা অঙ্গই ছিল আকর্ষণীয়। কেনই হবে না, কেন হবে না?
সাহাবী হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন কাআন্নাকা খুলিকতা কামা তাশাউ। ওগো নবীজি, আপনার দিকে যখন আমি তাকাই তখন দেখি আল্লাহ আপনাকে নিখুঁত বানাইছে, আল্লাহ আপনার নিখুঁতভাবে বানাইছে। আপনার দেহের ভিতরে, আপনার বডির মধ্যে কোনো খুঁত নাই, কোনো ধরনের কোনো অভাব নাই। যেন আল্লাহ আপনারে বানাইবার আগে জিগায়া জিগায়া বানাইছে গো নবী। চোখ বানানোর আগে যেন আল্লাহ জিগাইছে, বন্ধু চোখ বানাবো কেমনে বানাইলে তুমি খুশি বলো। চুল বানাইবার আগে যেন আপনার মালিক জিগাইছে, বন্ধু চুল বানাইবো কেমনে বানাইলে তুমি খুশি বলো। নবী গো, আপনি যেভাবে বলছেন যেন আল্লাহ আপনাকে ওইভাবে বানাইয়া দিছে। পৃথিবীর শ্রেষ্ঠ চোখ আল্লাহ আপনারে দিয়েছে, পৃথিবীর শ্রেষ্ঠ ঠোঁট আল্লাহ আপনাকে দিয়েছে, পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ সুন্দর দাঁতগুলি আল্লাহ আপনারে দিয়েছে। পিছন থেকে তাকাইলো আপনি পৃথিবীর শ্রেষ্ঠ সেরা সুন্দর, সামন থেকে দেখলো আপনি পৃথিবীর শ্রেষ্ঠ সেরা সুন্দর, ডান দিক থেকে তাকাইলো আপনি সেরা সুন্দর, বাম দিক থেকে তাকাইলো আপনি সেরা সুন্দর। নবীজির প্রশংসা করেছেন নবীর সাহাবী হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু। এজন্যই আমার নবীর চেহারার দিকে যেই তাকাইতো, তাকানো মাত্রই তার দিল অটো অটো দুর্বল হয়ে পড়তো, অটো নরম হয়ে পড়তো। দেখার আগে মনের ভিতরে যা মনোভাব থাকতো, দেখার সাথে সাথে সেই মনোভাব দূর হয়ে যেত। এটা আমার নবীর চেহারার একটা রূপ। নবীর চেহারার মধ্যে আল্লাহ পাক কেমন প্রভাব দিয়েছিলেন, এই প্রভাবে অনেক বেদিন বেঈমান আকর্ষিত হয়ে কালেমা পড়ে মুসলমান হয়েছে। রুকানা নবীরে দেখলো, নবীজির কাছে এসে বসলো, পরিচয় দিল, আমি রুকানা। কেন এসেছেন? কয়, আপনারে দেখতে। শুনেছি আপনি বুঝি এক আল্লাহর দাওয়াত দেন, নিজের নবী দাবি করেন। আমি হলাম আরবের সবচেয়ে বড় পাহলোয়ান, আজও পর্যন্ত কোনো কুস্তিতে আমি হারি নাই, কেউ আমার সাথে পারে নাই, সবাই পরাজিত হয়েছে, আমি জয়ী হয়েছি। শুনেছি আপনি অলৌকিক ক্ষমতার অধিকারী, অলৌকিক ক্ষমতার অধিকারী, এসেছি আপনার সাথে কুস্তি লাগার জন্য, কুস্তি প্রতিযোগিতা করার জন্য। দেখতে চাই আপনার কাছে কি এমন অদৃশ্য শক্তি আছে, কি এমন অলৌকিক ক্ষমতা আছে। আল্লাহর নবী বলেন, রুকানা, শক্তি মানুষের অর্জন করা কোনো বিষয় নয় রে, শক্তি হলো আমার আল্লাহর দেওয়া এক নিয়ামত। আমার আল্লাহ তোমাকে যে শক্তি দিয়েছেন, এই নিয়ামতের শুকরিয়া তুমি আদায় করো। জ্ঞান গরিমা বলি, সুন্দর বলি, যোগ্যতা বলি, সব কিছু হলো আমার আল্লাহ পাকের দেওয়া নিয়ামত। নিয়ামতের শুকরিয়া আদায় করো, আল্লাহ নিয়ামত আরও বাড়ায় দিবে। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। নিয়ামতের শুকরিয়া আদায় করলে আল্লাহ নিয়ামত বাড়ায় দেয়। তোমাকে আল্লাহ সুন্দর করে বানাইছে, অহংকার করো না, শুকরিয়া আদায় করো, কারণ সৌন্দর্য নিজের হাতে না। তোমাকে আল্লাহ বিবেক দিয়েছে, বুদ্ধি দিয়েছে, এর নিয়ামতের শুকরিয়া আদায় করো। এখানেও তুমি অহংকার করো না। আল্লাহ প্রতিটা মানুষকে যত নিয়ামত অতিরিক্ত দিয়েছে, এই অতিরিক্ত নিয়ামতের হিসাব আল্লাহ আলাদাভাবে নিবে, আলাদাভাবে অতিরিক্ত নিয়ামতের হিসাব আল্লাহ নিবে। এজন্যই বিচার পঞ্চায়েত যারা করো, সমাজের বিচার আচার যারা করো, আল্লাহ তোমাদেরকে অতিরিক্ত জ্ঞান দিয়েছে বিচার করা, সমাজের পঞ্চায়েত করা। এই অতিরিক্ত জ্ঞান যাদেরকে আল্লাহ দিছে, কিয়ামতের মাঠে আল্লাহ জিগাইব, কেমনে তুমি এই নিয়ামতের শুকরিয়া আদায় করেছো। ও তো হের গটর গটর শুয়েছে, বন্ধ করো। আদম সুদুমের আদম সুদুম হল।
হার্ড ডিস্ক জমা রাখতে হইব, হার্ড ডিস্ক 16,000 টাকা দিয়ে। আমরা যে দেখছিলাম
ক্যামেরা তো ভালো না,
ক্যামেরা বানান। হ্যাঁ হ্যাঁ কয়নি
10টা কি বলতে পারে না,
মোহাম্মদের ওই সময় চাইছে না, মোহাম্মদ আর একটা ক্যামেরা দিত, কইছো ঠিক হয়ে গেছি গা, ঠিক হয়েছি গা।
কইছে লোক না না, আজকেও তো কথা হইলো, কইছে যে দিতে কইতেছে, লোক পাই না পাঠাইলেন লেগা, লোক পাইলে দিব।
কত সুন্দর ওয়াজ দিতাম, মাহফিলের জীবন হয়েছে এটা।
হ্যাঁ
আসলে এরা বাস্তব
আপনি করেন, আমার এদিকে তো ফুটেজ ওটা বাদ দেন, এটাতে নিব
না না, হয়েছে হয়েছে।
কোনানোকে আটকেছে?
মানে এই কাইন্দা দূর ওয়াজি করতাম না।
না যে ওয়াজ করা
না, স্টেজে হুজুর গরম হয়ে গেল, ক্যামেরাম্যানের উপর হামলা।
ক্যামেরা ক্যামেরা খাল কেন হার্ড ডিস্ক। এই আমি একটা আনবো, তোমার লাগে তোমার জানতাম না লাগবে হার্ড ডিস্ক।
হার্ড ডিস্ক লাগতো।
হ্যালো হ্যালো,
লাগবো বয়ান জমা রাখার জন্য।
তো এটা
তাই না?
বয়ান জমা রাখার জন্য আমল নামা।
ও কেনা আছে, অর্ধেক কেনা আছে।
হার্ড ডিস্ক নয়, এই যে ওয়াজগুলো এগুলো আপনি রাখবেন না, আপনার কাছে একটা দুটো
এখন না কম্পিউটার জায়গা আছে একটু, তারপরে পরে ঘুরে যাবি শেষ।
এবার ওয়াজে আইলে তো আর ওয়াজ আইতো
আর এগুলা জমা করে যেটাই ছাড়ো, এগুলা তো কাটন যেত না, এগুলা জমা রাখতে হবে।
না, তো কাটি না তো,
এগুলা ফর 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 আর একবার কত বছর ছাড়তে হইব না।
এর লেগেই তো হার্ড ডিস্ক প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো চার দিই আমার পেটের ভিতরে কত বাড়ি খাওয়া আছে জমা।
কোনানো আটকেছে বে,
বয়ান
শুরুর থেকেই নাই।
না, 16 মিনিট হয়েছে, 16 মিনিট হয়েছে বয়ান।
বয়ান তো মাত্র শেষ হইলো আমার।
এডিসে
জি।
রুকানা মক্কায় প্রবেশ করলো, মানুষদেরকে জিজ্ঞেস করলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ কোথায়? মানুষেরা কয় তিনি আল্লাহর পয়গম্বর, আমাদের নবী, এক আল্লাহর দাওয়াত দেন। মসজিদের ভিতরে ঢুকেন। রুকানা মসজিদের ভিতরে যা ঢুকলো, ছেলে ইয়াজিদকে নিয়া আল্লাহর নবীর কাছে যাই বৈশেই সে নিজের বাহাদুরি দেখাইতে লাগলো। আমি তো সেই রুকানা, যেই রুকানাকে এমন কেউ নাই যে চিনে না, নারী নাই, পুরুষ নাই, ছোট নাই, বড় নাই, আমাকে চিনে, রুকানার নাম চতুর্দিকে। কিন্তু ইদানিং শুনতেছি আপনি নাকি নিজের নবী দাবি করেন, আপনার কাছে নাকি অলৌকিক পাওয়ার। তাহলে আমি এসেছি আপনার সাথে কুস্তি প্রতিযোগিতা করার জন্য। যদি আপনার অলৌকিক কোনো পাওয়ার থাকে তাহলে তো আমি আপনার কাছে পরাজিত হব, আর যদি আপনার কাছে অলৌকিক ক্ষমতার পাওয়ার না থাকে, আমি রুকানার সাথে আপনি কুস্তিতে হারবেন। আল্লাহ নবী কয়, রুকানা ধৈর্য ধর, এই শক্তি মানুষের অর্জন করা বিষয় না, মানুষের অর্জন করা কোনো বিষয় না, সৌন্দর্য মানুষের কামাই করা কোনো বিষয় না, যোগ্যতা আল্লাহর দেওয়া নেয়ামত, সৌন্দর্য আল্লাহর দেওয়া নেয়ামত, বুদ্ধি বিবেক আল্লাহর দেওয়া নেয়ামত। আল্লাহ যত মানুষকে অতিরিক্ত যত নিয়ামত দেয়, সবগুলি নিয়ামতের হিসাব আল্লাহ আলাদা নিবে, আলাদা। এজন্যই সমাজের মধ্যে যারা বিচার পঞ্চায়েত করেন, অনুরোধ থাকবে ন্যায় বিচার করবেন, ন্যায় হক কথা কইবেন। কারণ সবাইকে আল্লাহ পাক হাউজে কথা কওয়ার যোগ্যতা দেয় না। আল্লাহ পাক যাদেরকে দিছে সমাজের সমাধান করার যোগ্যতা যাদের আছে, এই যোগ্যতার হিসাব আল্লাহ আলাদা নিব, আলাদা। সতর্ক রে যুবক, সতর্ক, আল্লাহকে ভয় করো। আল্লাহ নবী কয়, রুকান, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ডরাও, নিয়ামতের শুকুর গুজার হও, এক আল্লাহর উপর ঈমান আনো আর আমাকে নবী হিসাবে মেনে নাও।
নবী যখন কালেমার দাওয়াত দেন, রুকানা আরও খেপে গেল, আরও গুসা হয়ে গেল। আমি এসেছি আপনার সাথে কুস্তি প্রতিযোগিতা করার জন্য, আর আপনি আমারে কালেমার দাওয়াত দেন, অসম্ভব, এটা কেমনে হয়? নবী বলতেছেন, রুকানা, আমি তো কুস্তি খেলি না, কুস্তি খেলা করি নাই, করিও না। রুকানা কয়, কেন করবেন না? আমি তো এসেছি, আপনার কাছে অলৌকিক পাওয়ার কি এমন আছে আমি দেখতে চাই। আল্লাহ নবী কই, রুকানা, এতই যদি পিরাপুরি করো তাহলে আমি রাজি আছি, তবে শর্ত আছে। রুকানা কয়, কি শর্ত? নবী কয়, যদি তুমি আমার সাথে কুস্তিতে হেরে যাও তাহলে কালেমা পড়ে মুসলমান হইবানি বলো। রুকানা কয়, অসম্ভব, আমি হারতেই পারি না, আমাকে হারাইবার মতো আরবে এমন কোনো যুবক নাই, এমন কোনো পাহলোয়ান নাই, হারতেই পারি না। তবে হে যান, আমি কথা দিলাম, যদি আমি হেরে যাই তাহলে কালেমা পড়ে মুসলমান হব। আল্লাহ নবী বললেন, উপস্থিত জনতা সাক্ষী, রুকানা তুমি নিজেও সাক্ষী, রুকানা তোমার সন্তানও সাক্ষী, যদি তুমি পরাজিত হও কালেমা পড়বা। এই বলে আল্লাহর নবী বলেন, আসো। নবীজি বের হয়ে আসলেন। চতুর্দিকে মানুষজন দাঁড়ায় রইছে, দেখতেছে আরবের সবচেয়ে বড় পাহলোয়ান আজও পর্যন্ত যারে কেউ হারাইতে পারে নাই, আজ নবীর সাথে কুস্তি লড়বে, মুহাম্মাদুর রাসূলুল্লাহর সাথে কুস্তি প্রতিযোগিতা করবে। সাহাবায়ে কেরাম যারা নতুন মুসলমান হয়েছেন অনেকেরই তো ভয় লেগে গেল, রুকানার সামনে তো কেউ দাঁড়াইতে পারে না। সেখানে আল্লাহর নবী, রুকানা তো নবীকে তুচ্ছ তাচ্ছিল্য করে, কত পাহলোয়ান আমার কাছে পানি খাইল, আর আপনি একজন মৌলবী, আপনি একজন মুন্সি, আপনি আমার সাথে কি খেলবেন? নবী বলতেছেন, রুকানা তুমি আগে ধরবা না আমি আগে ধরব? রসুল কয়, আমি আগে ধরি না, আমি পরে ধরব, তুমি আগে আমাকে ধরো। রুকানাকে আল্লাহর নবী তার হাতটা দিয়ে দিছেন আর বলতেছেন, আমার হাতটার একটু বাঁকা করো। আল্লাহ নবী তার হাতটা এইভাবে সোজা করে বলতেছেন, হাতটা একটু বাঁকা করো। রুকানা তার গায়ের যত শক্তি আছে সকল শক্তি দিয়া চেষ্টা করলো, কিন্তু নবীর হাত একটু বাঁকা করতে পারলো না, একটু বাঁকা করতে পারলো না। এইবার নবী বলতেছেন, রুকানা এবার আমি শুরু করি, তুমি একটু সহ্য কইরো। এই বইলাই রহমতের নবী, আমার আপনার নবী দু জাহানের বাদশাহ যিনি, তিনি যাইয়াই রুকানাকে আস্তে করে ধরলেন, শুধু ধরলেন না, হাতের উপরে উঠাইয়া তিনি মাটিতে আছাড় দিয়ে ফালাইলেন। উপস্থিত জনতা সবাই দেখলো আরবের সবচেয়ে বড় পাহলোয়ান আল্লাহর নবী এক হাতে উঠাইয়া মাটিতে ধপাস করে আছাড় দিয়ে ফালাই দিলেন।
রুকানা তো অবাক, রুকানার পোলা দাঁড়ায় আছে ইয়াজিদ, সেও তো অবাক। রুকানা মাটিতে পইরা আবার উঠছে, উইটা অবাক হয়ে তাকায় রইছে, অবাক হয়ে তাকায় রইছে। নবী বলতেছে, রুকানা এই যে তুমি পরাজিত হয়েছ, এখনো সময় আছে, কালেমা পড়ে মুসলমান হও, ওয়াদা রক্ষা করো। রুকানা কয়, নবী আর একবার সুযোগ দেন, বুঝতে পারি নাই কেমনে কি হইছে, বুঝবার আগে কাম হয়ে গেছে, একটু সুযোগ আর একবার দেন, দ্বিতীয়বার আমাকে একটা সুযোগ দেন। রসুল কই, ঠিক আছে তোমাকে দিলাম, এই যে হাত বাড়াইছি, হাত বাঁকা করো। রুকানা এখনো হাত বাঁকা করতে পারি নাই। আল্লাহ নবী কই, তাহলে এইবার তুমি দেখো। নবীজি বাম হাতটা দইরা হাত দিয়া তার উপরে উঠাইয়া আবারও মাটিতে আছাড় দিয়ে ফালাইয়া দিলেন। দ্বিতীয়বারও রুকানা মাটিতে দপাট দিয়ে পড়লো। এইবার রুকানা মাটি থেকে উঠলো কোনো রকম, হাড় গুলি যেন ভেঙে যাচ্ছে। আল্লাহ নবী বলতেছে, রুকানা কালেমা পড়ে মুসলমান হো। রুকানা কয়ে, এখনো কিছু টের পাই নাই, আর একবার লাস্ট চান্স, আরেকটা বার সুযোগ দেন, আরেকটা বার। নবী কয়ে, ঠিক আছে দিলাম। তৃতীয়বারও যখন চেষ্টা করে ব্যর্থ হয়, আর নবী তৃতীয়বারও তারে মাটিতে ফেলাইয়া দিলেন। রুকানার সাথে সাথে মাটি থেকে ওইটা আর দাঁড়ালো না, বৈশাই নবীজির দিকে হাত জোর করে বলতেছে, মুহাম্মদ আমার বুঝ হয়ে গেছে, আপনার শক্তি নিজের কোনো শক্তি না, এটা অদৃশ্য শক্তি। আজও পর্যন্ত আরবের কেউ আমাকে এইভাবে দপাস করে পরাজিত করতে পারে নাই গো। আমার বুঝ হয়ে গেছে, আমি আর দেরি করতে চাই না, আমাকে এই মুহূর্তে কালেমা পড়ে মুসলমান বানায় দেন। সন্তান ইয়াজিদ দৌড়ে আসছে, কয়, আব্বা একটু থামো, আব্বা আমি একটু দেখি। ছেলে এসে বলতেছে, আমার বাবার প্রতিশোধ আমি নিতে চাই, আমার বাবার প্রতিশোধ আমি নিতে চাই। ইয়াজিদকে আজও পর্যন্ত কেউ পরাজিত করতে পারে নাই। ইয়াজিদ যখন আসছে বাবার বদলা নেওয়ার জন্য, আল্লাহ নবী বলতেছে, ইয়াজিদ তোমাকেও কালেমার দাওয়াত দেই, বিপদ আসার আগে আগে কালেমা পড়ে মুসলমান হয়ে নাও। আমি তোমারও মঙ্গল চাই, তোমার বাবারও মঙ্গল চাই, তোমাদের উন্নতি চাই, দুনিয়া আখেরাতে কল্যাণ চাই, কালেমা পড়ে মুসলমান হয়ে যাও। ইয়াজিদ কয়, বাবার প্রতিশোধ নিব। আল্লাহ নবী কয়, ঠিক আছে, হাত বাঁকা করো। হাত বাঁকা করা সম্ভব হয় নাই, কারণ আমার রসুল তো শুধু সাধারণ মানুষ না, মানুষ সাধারণ একজন আমার আপনার মতোই যদি মানুষ হতেন তাহলে একজনের শক্তি থাকতো। নবী তো আল্লাহর পয়গম্বর, আল্লাহর পয়গম্বর দুনিয়ার 40 জন তরতাজা পাহলোয়ানের শক্তি আল্লাহ তার হাবিবকে দান করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি হাত তার বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহর সাথে ইয়াজিদ তিনবার এইভাবে দপাস করে মাটিতে পড়ল। এইবার বাপ বেটা দুজন মিলে মায়ার নবীর কাছে সারেন্ডার করলো।
আত্মসমর্পণ করে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। চতুর্দিকে আওয়াজ রটে পড়ল, চতুর্দিকে আওয়াজ ছড়িয়ে পড়ল, রুকানা রুকানার ছেলে দুজন কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে।